আজকে নিজেকে একজন BTS army হিসেবে দাবি করতে লজ্জাবোধ হচ্ছে। কিছুদিন আগে BTS মেম্বার কিম তাইহাংবি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, মানে অফিসিয়াল অ্যাকাউন্টে কিছু পিক পোস্ট করেন একসাথে অনেকগুলো। তো সেই পিকগুলো পোস্টের মধ্যে একটা পিক ছিল এইটা। এই পিকটা একজন BTS army screenshot মেরে মেবি ডাউনলোড করে যে কোনো এক লেখান এই পিকটা নিয়ে উনি টুইটারে আপলোড করে ফেলেন এবং আপলোড করে এটার মধ্যে বাজে মন্তব্য করলেন। আর এই পোস্টের মধ্যে স্বয়ং BTS member Kim Taehyung comment করেন, আর কমেন্টটা ছিল এরকম যে তোমার এই কমেন্টটা আমি অনেক কষ্ট পেয়েছি, এরকম কমেন্ট ছিল। তো এই সব কিছু দেখার পর আমার কাছে একটা জিনিস মনে হলো যে সে একজন BTS army হয় কিভাবে তার আইডলকে নিয়ে এরকম বাজে মন্তব্য করতে পারলো। আর এটা তো শুধু যে আর্মিরা দেখেছে এরকম না, এটা তো direct BTS member Kim Taehyung নিজেও দেখেছেন এবং এটার নিন্দাও করেছেন। সো আমি একজন BTS army হিসাবে আজকে লজ্জিত। আমরা এটা যেই করেছে আমি বলবো কখনোই রিয়েল BTS army ছিল না, ও কেবলমাত্র একজন BTS haters হতে পারে। আমি বারবার বলেছি যে BTS army নামে কিছু হ্যাটার্সরা আছে যারা BTS এর নামে অ্যাকাউন্ট ইউজ করে এবং BTS আর্মিদেরকে বিভিন্নভাবে ওরা হয়রানি করে, তাদেরকে ব্ল্যাকমেল করে, এনতেন পিক আর এনতেন আদায় করে তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদেরকে অনেক বিপদের মুখে মুখোমুখি করে দিচ্ছে। সের জন্য বলতেছি অধিকাংশ ফ্যান বয়দেরকে BTS আর্মিরা বিশ্বাস করবেন না, আর অধিকাংশ ফ্যান ফ্যান গার্লদেরকেও মানে সো অধিকাংশ ফ্যান গার্লদেরকেও বিশ্বাস করা উচিত না। আমার মতে একটা মানে যারা এই কাজটা করেছে তাদেরকে আমি নিন্দা জানাই, তারা কখনো BTS army ছিল না, ওরা হচ্ছে ফেক টক্সিক, আর এদেরকে আমি BTS army হিসেবে গণাই ধরি না। সো এরকম টাইপের আমাদের বাংলাদেশেও কিছু BTS আর্মিরা আছে যাদেরকে আমি BTS army হিসেবে গণাই ধরি না, যারা কিনা একজন BTS army হয়ে অন্য একটা আর্মিদের পিছনে লাগে, সো তাদেরকে আমি BTS army হিসেবে গণাই ধরি না। আর এদের থেকে সবসময় দূরে থাকবা, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।